আসসালামু আলাইকুম। এখন রমজান মাস চলে আসছে, আর আমার সাথে আছে এই হুজুরকে সবাই চেনে, তথাপি ওর নামটা আমি বলে দিতেছি যদিও ওর সম্পর্কে বড়, নাম হচ্ছে আব্দুল বাতেন। অনেকদিন আমাদের তুলসীবিল এইচ এস স্কুলে টিচার হিসাবে আসলো, এখন হয়তো ট্রান্সফার নিয়ে গেছে। রমজান মাস এই জন্যে শুধু দুইটা প্রশ্ন আছে স্যারের কাছে। প্রশ্ন হলো ফেতরা সম্পর্কে, ফেতরা কাদেরকে দেওয়া যাব? আমাদের এরিয়াতে কিছু কিছু মানুষ আছে, মানে ফকির টাইপের আর কি, কালেকশন করে প্রত্যেক হাটবার করে আমাদের বাজার কালেকশন করে, এবং শরীরগুলা খুব সুস্থ, একবারই সুস্থ, তারা যে কোনো কাজ করে খাবার পাবো। হয়তো এক সময় তাদের কিছু ছিল না, বাজারে কালেকশন করা শুরু করছিল, এখন হয়তো তাদের আর্থিক অবস্থা খুবই ভালো, অরুণোদয় পায়, সাবসিডি চাইল পায়, এবং কি কেউ কেউ জমিন বন্ধক রাখছে, পয়সা সুদি নাগাইতেছে, তারাও আহেরা ফেতরা চায়। তাদের কি ফেতরা, তারা সঠিক ফেতরা পাওয়ার যোগ্য নাকি না?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো প্রশ্ন। এরকম প্রশ্ন আমার সম্মুখে এখন পর্যন্ত আসে নাই। আজকে যে প্রশ্নটা আমি পেয়েছি, এই প্রশ্নটা পেয়ে আমি খুব মানে সুখী, আনন্দ। আর সমাজে এই কথাটা জনসাধারণকে জানিয়ে দেওয়া আমাদের দরকার। যারা সক্ষম, যারা কাজ করতে পারেন, যারা দিন হাজিরা করলে তার পরিয়াল পরিচালনা করতে পারবেন, শরীর সুস্থ সবল, এমন ব্যক্তির জন্য ভিক্ষা, ফিতরা, যাকাত কোনো কিছুই এদের জন্য ঠিক না, এদের জন্য বৈধ না। বিশেষ করে যারা একদম গরিব, কাজেও সক্ষম না, অক্ষম ব্যক্তি, পরিয়াল পরিচালনা করতে একবারেই অক্ষম, এরা যদি ফিতরা নেয় বা জাকাত নেয় সেটা বেলেগ কথা। কিন্তু আমাদের সমাজে যেগুলো মানে প্রচলিত ফকির বা ভিক্ষুক বের হচ্ছে, এরা সুদে টাকা লাগাইতেছে, মাটি বন্ধক রাখতেছে, অজস্র এদের কাছে টাকা পয়সা আছে বলে আমরা অনুমান করতে পারি বা আমরা সমাজে দেখতেও পাই। সুতরাং এই সমস্ত ব্যক্তি যদি মানে ভিক্ষা করে বা ফিতরা উঠায়, এদের জন্য ফিতরা উঠান জায়েজ নাই, অনুমতিও নাই ইসলামে। ফিতরা আপনারা দিবেন না, এদেরকে জাকাতও দেওয়া ঠিক হবে না। আপনারা এই সমস্ত ফকিরকে আপনারা যাচাই করে ভিক্ষা দিবেন বলে আমার আশা, এবং ফিতরা দিবেন বলে আমার আশা। ফিতরার পরিমাণ স্থান কাল পাত্র ভেদে ফিতরার পরিমাণটা মানে চেঞ্জ হয় বা পরিবর্তন হয়। মানে এই যে আমাদের যেটা এলাকা, বিশেষ করে আমাদের এই এলাকায় ফিতরার পরিমাণ আমরা নির্ধারণ করেছি এই বছর, বিশেষ করে আমাদের বাজার মূল্যের যেটা আটা, আমরা সেটা মূল্য দোকানে আমরা একটা দুইটা না বহু কয়টা দোকানে আমরা যাচাই করেছি, যাচাই করে যেটা আমরা মূল্য পেয়েছি, এই ফিতরার পরিমাণ তাতে এসেছে মানে সিক্সটি সিক্স রুপিস, মানে ছয়ষট্টি টাকা করে পার হেড ফিতরা আদায় করতে হবে। তো যাই হোক, গুয়াহাটিতে আমার এক বন্ধু আছে, সেখানে আমি ফোন করেছিলাম, সেখানে সত্তর টাকা ধার্য করেছে। গুয়াহাটি যেহেতু আমাদের মানে আসামের মেইন সিটি, সেখানে আটার মূল্যটা একটু বেশি হতে পারে, হ্যাঁ, সেখানে মানুষ একটু স্পেশাল আটাও খায়, যার জন্য সেখানে সত্তর টাকা। আর আমাদের বিশেষ করে তুলসীবিল, বিলাসীপাড়া অত্র অঞ্চলের মধ্যে কোকরাঝাড় আমাদের এরিয়াতে মানে সিক্সটি সিক্স ছয়ষট্টি টাকা করে আমরা ধার্য করেছি বাজার মূল্য হিসেবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মানে ফিতরা আদায় করার তৌফিক দান করুন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর হয়তো আপনি রোজা আছেন, আপনার দর্শক ভাইয়েরাও রোজা আছে, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সঠিক মানুষের সঠিক ফেতরাটা পায়। আর যদি আপনারা এই স্যারকে চেনেন, স্যারের উদ্দেশ্যটা করে একটা কমেন্ট করে যাবেন যে হ্যাঁ চিনি বা দেখছেন। আর এনার উসুলায় একটা শেয়ার করে দিবেন যাতে আরও কিছু মানুষ দেখে শিখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।